আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য বাংলা ভাষা ব্যাকরণ থেকে ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আমি তোমাদের জন্য আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু সমাস সাধিত শব্দ নিয়ে। শিক্ষার্থীরা, সমাস সাধিত শব্দ কিছু সমস্ত পদ দেয়া থাকে, তার ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখতে হয়। দেখো, প্রথম দিয়েছি সতীর্থ, এটা সমস্ত পদ, ব্যাস বাক্য সমান তীর্থ যাদের, বহুব্রীহি সমাসের উদাহরণ। সতীর্থ সমান তীর্থ যাদের, বহুব্রীহি সমাস। সমস্ত পদ জয় পতাকা, সমস্ত পদ জয় পতাকা, এর ব্যাস বাক্য হবে জয় সূচক পতাকা। এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। এরপরে গায়ে হলুদ, সমস্ত পদ, ব্যাস বাক্য হবে গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে। সমাসের নাম অলুক বহুব্রীহি সমাস, সমাসের নাম অলুক বহুব্রীহি সমাস। তেপান্তর, এটার সমস্ত পদ, এর ব্যাস বাক্য হবে তিন প্রান্তের সমাহার। সমাসের নাম দ্বিগু সমাস, সমাসের নাম দ্বিগু সমাস। এরপর অতীন্দ্র, অতীন্দ্রিয়, এটা একটা সমস্ত পদ, এর ব্যাস বাক্য ইন্দ্রিয়কে অতিক্রম করে, অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস। এরপরে রাজপথ, সমস্ত পদ, এর ব্যাস বাক্য হবে পথের রাজা, ব্যাস বাক্য পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ। প্রগতি, সমস্ত পদ, ব্যাস বাক্য প্রকৃষ্ট বা প্রগতি অথবা প্রকৃষ্ট গতি, প্রাদি সমাস, প্রাদি সমাসের উদাহরণ। দম্পতি, সমস্ত পদ, ব্যাস বাক্য জায়া ও পতি, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। আমরা, সমস্ত পদ, ব্যাস বাক্য তুমি, আমি ও সে, নিত্য সমাসের উদাহরণ, নিত্য সমাসের উদাহরণ। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।